আইছে না অন্য
ও, আইসই না হলো।
এর লাগি তো কইলাম।
পশ্চিম জেলা বিপর্যস্ত, সরকারের দেখা নাই, কোনো সাহায্য সহযোগিতা নাই। জেলা শাসকের কাছে এসছি আমরা কিছু দাবি নিয়ে, বন্যার্ত জনগণের কতগুলো বিষয়, তাদেরকে রেস্কিউ করা, তাদের খাদ্যের ব্যবস্থা করা, কাজের ব্যবস্থা করা, ফসল একেবারে নষ্ট হয়ে গেছে, এই ব্যাপারে কৃষকদের পাশে দাঁড়ানো, এই বিষয়গুলো নিয়ে জেলা শাসককে আমরা এখন আমাদের দিক থেকে আমাদের যে অবজারভেশন, আমাদের যে অভিজ্ঞতা এই গত দুই দিনের জলের, হ্যাঁ, বন্যার জলের, এটা আমরা বলবো।
মানে বিশেষত কোন কোন জায়গায় বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে?
এটা আমরা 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 বলবো, ডিটেইল বলবো এসে।
ঠিক আছে।